তো নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো পিসি চলে যাইব, তার জন্য আজকে আর কি স্কুলে যাই নাই, কারণ স্কুলে গেলে তো দেখা হবে না পিসির সাথে, তো সেই কারণে। তো ওই পাশে পিসি ব্যাগ গুছি বেনছে, দেখাই। কতগুলো জায়গায় চড়ুই পাখি আসাল, দেখেন উড়াল দিকে লগাই। যে জায়গায় হাঁসের জন্য যে বাটিতে ধান রাখছি, মানে ধান দিয়ে কতটি থাকে সেই কটা ওই জায়গায় রাখছি, সেই ধান এখানে আর কি খাই বেনছে। আর এই যে আজকে একটু রোদ রোদ উঠছে, রোদ উঠছে, বৃষ্টির পরে উড়িয়ে হয়েছে না, এর কারণে প্রচুর গরম। আর এই যে ঘাস ফুল গাছ দেখেন কত সুন্দর হয়েছে। আর এটা অনেকগুলো কলি ধরছে, একসাথে যদি ফুল ফুটে অনেক সুন্দর লাগবে। যে ঘাস ফুল সবুজের মধ্যে ই কালার, বেগুনি বেগুনি গোলাপি গোলাপি সব মিশানো গাঢ় গোলাপি কালার। আরিয়ান করে, আরিয়ান এই দেখ, এই যে আমি কনে, এই যে ফুল নিবি নাকি? এই যে আরিয়ান, আরিয়ান কার জুতা নিছে রে? ওরে কার জুতা করে ও টুকি, এই যে আরিয়ান টুকি টুকি, এ দরজা দিল কেরা রে? ও আমার এবার দোনের জন্য গেট আটকে দিছে। আরিয়ান এই দেখ, টাটা। মামুনি এ দেখ কেরা আইছে, দেখছো? কামড় দিব, কামড় দিব, কামড় দিব। ধর না, ধর না, ধর না, বিড়াল ধর না, কামড় দিব, কামড় দিব। নাম কি, নাম কি? এই যে নাম কি? এই, এই যে আরিয়ান। বাবু কো, বাবু কো? খালি কুটু, খালি গুটু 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 করে। সাজিয়ে রাখছি। এর মধ্যে কি কালি ভরাইছো? যে কলমের কালি মার্কার দিয়ে ভরাইছো?
মার্কার না।
তিনটারে সাজিয়ে রাখছি, কি সুন্দর দেখা যাবে সেই যে।
আমার কাছে মার্কার নেই। এই বাবু।
দিব না তোমার, এই যে আমি ছাতা নিচ্ছি, তোমার দিব না। এই যে পিসি আজকে যাইবো গা, খাওয়া দাওয়া করে নাই, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আর কি রেডি হয়ে যাইবো গা। কইলাম যে বিকেলে যাবেন নাকি, বিকেল বেলায় যাবে নি। রইলে কতদিন ভাল লাগলো, আবার গেলে পরে আবার খালি নাকবো নি।
খালি তো না, রাজেশ বাগুনে।
তোর বলে নেওয়া নিয়ে ভক্ত এগুলো দেশ হইছে না।
আচ্ছা, এই যে পিসি বেরিয়ে পড়ছে, এখন যাইব গা।
না
তো ওই যে দাদু দিদির জায়গায় কি ভক্তি করে আসলো।
ও দিদি, হাওয়াই লাল দিয়ে দে দাও, হাওয়াই লাল দিলে
কি দিদিরা হাজিরা দিবে?
না না না।
হাওয়াই লাল দে, এটা বেরোয় না।
হাজিরা দাও দিদিরে।
এটা হাওয়াই লাল, খালি ছোট্ট একটু পিঙ্ক পিঙ্ক একটু দিলে ছোট পিঙ্ক পিঙ্ক হয়ে।
কইছিলাম যে বিকেল বেলায় যাও নি, বর্দা তো থেকে বিকেল টাইমে যাইব, তুমি বিকেল বেলায় যাও নি।
ও মেঘু দেখে থাকো, দেখে থাকিস তা।
আমি জান না মা, খালি বুঝতে
তো এই যে পিসি বেরিয়ে পড়ছে, কি জানি ইমরা না, এই যে তো এই পাশে যে পিসি বেরিয়ে পড়ছে, মানে যাইব কইছিলাম বিকেলে যাওয়ার জন্য, কই না বাড়িতে যাই আবার বিকেলবেলায় রান্না বান্না করবো বর্দার জন্য। আবার আমি মির্জাপুর যাইতে চাইছিলাম, তাই পাশে বেরোতে বেরোতে পিসির 12টা বেজে গেছে। এখন যদি আমি মির্জাপুর যাই আবার দুপুরে রান্না করা পারব না, বাড়িতে আইতে তো আমার আবার 3টা বেজে যাবো, তো সেখানে গেলাম না, ভাবলাম অন্য দিন যাবো। এই যে মামনি রেডি হয়েছে এরে দেওয়ার জন্য মির্জাপুর যাবো দেখে যে
ওই যে শুক্লালো ওই করতে জানি ফিসলাম ওই যে ভক্ত খোলা ছাড় করছি দেখে সাবধান মতো করিস, তাড়াহুড়া করিস
রইল বেশি মেলা দিন, অন্য যাবেন থেকে খারাপ লাগবো।
তো আমরা তো যাইতাছি কুস্তার তো এগিয়ে দিতে দিতে চলেন দেখাই। হুম, ঠিকই কইছ।
পরান পরে না।
হুম, মা আরেকটা কথা কই। হ্যাঁ,
না। তার মনে নেই আর বাকি
এই পাশে আবার যে কাকিরা পাটকালি বানছে,
দেখে থাকো আর যাই হোক
পাটকালি পারো না।
আর নাতি হলে জানাইও। আর লিবি দেখে থাকিস, আর ওই যে ভক্ত দেখে একটু দেখে সাবধান মতোই করিস।
এই যে কাকি এই পাশে যে পাট জাগ দিবেন দিবেন যাবেনছে বলছি, পাটকালি বানছে।
আর কয় বুঝা তো শেষ করছি করে
এই তখন না সবগুলা এই ধোয়া হইলো পাট।
দুই দিয়েছে রে, ভালো হয়েছে।
হ্যাঁ।
কোনটা?
অমনি।
এই যে
তো এই যে আবার জল এই তো রয়েছে,
আজ তো
আর তা না হলে পূজার
জুতো থুয়ে যাও না তাহলে।
আগের মাসে
দিদি টাটা, গেলাম।
যাস দেখা যাস, এই জায়গা আসে, যা কি সুন্দর হাতুড়ি
আচ্ছা,
এর মধ্যে দেখা।
আবার পূজার মধ্যে আহিস কয়ে দেখাস না বলো হলে কাম
তো এই পাশে দাদু হইলো আবার পাট জাগ দিব।
অবনি কর তুই আবার বুঝবি
দিদি কাকা, দিদি পূজার মধ্যে আইহো।
আচ্ছা তুমি আসতে পারে।
নষ্ট করে
আচ্ছা এবারে এসে বসছি।
নৌকা এনে থুয়ে যায় নদী। বৃষ্টিতে রাস্তাঘাট একবার ভেঙে গেছে গা।
কবে
এই দিন দিয়ে একটু ধরনের কেমন হয়েছে, এই যে এ জল হইলে আমার কি সুন্দর হইতো, জল নেই দেখে যে এমন যেমনি এমনি ইয়ে হয়ে গেছে, বড় হইবে না। দেখো তাহলে দেখে যাইও, আর ই জানে ফোন দিও,
আমি তো বলতে পারব না, তোর নাম আর আমি জানি না।
ওই তো বাবারটা দিও তাহলে, বাবারে ফোন দেখালে কইও, গাড়ি ঘোড়া দেখে যাইও।
দিদি সাবধানে গাড়ি ঘোড়া
তো পিসি অনেকদিন রইলো, ভাল লাগলো। আর আমার সাথে ঘুমাইছে রাত্রের জন্য অনেকদিন আরো বেশি খারাপ লাগছে, মানে সবারই খারাপ লাগছে, কিন্তু তারপরেও
যাইতে তো ওই বই না,
নিজের বাড়ি যাইতে তো বই। সামনে গরু
বাপের বাড়িতে মনে হয় দিদি বেশি থাকছে না।
কনের 2 দিন রইলো মাত্র, এক আবার যাবেন সে গা।
মা যখন জীবন আসাল না তখন মনে হয় এখানে বেশি থাকছে বাপের বাড়ি।
দিদি বেশি আহেই নাই, তোমার দিদি কমাইছে।
কেন
তোমার দাদু মাস্টারি করছে, তোমার পিসা হচ্ছে মাস্টার ছিল, তো মাস্টারি করছে, সেখানে আসতে পারে নাই। নাও যাই এখানে। তো ওই যে গরুর জন্য জায়গায় দাঁড়াইছিল, ওই যে যাবেন এখানে।
বাতাস ছাড়তেছে।
আর আমার তো
তোর গরু ওইদিকে মানে চকে বেঁধে দিব, তার জন্য আর কি করে নিয়ে যাবেন। সে ওইদিকে আবার জল নেই, এই জায়গায় আবার যে বৃষ্টিতে যে জল হয়েছে। দেন এই যে একটা কুকুর কীরকম দেখা যাচ্ছে, কুকুরটারে দেখলে ভয় করে, শিয়ালের মতো। তো আমার মা মারা যাবার পরেই পিসি আর কি পিসিকে বাড়িতে নিয়ে গেছে। পিসির বাড়িতে থেকে মানুষ হয়েছি, আবার পিসি ওই জায়গা থেকে বিয়ে দিছে, মানে পিসির বাড়িতে থেকে আমার বিয়ে দিয়ে দিছে। বিয়ে হয়েছে আমাকে বাড়িতে থেকে, কিন্তু বিয়ে ঠিক করছিল পিসিকে বাড়িতে থেকে, দেখাশোনা ওই জায়গায় করছে, ওইখান থেকে দেখাশোনা করে পছন্দ করে আর কি বিয়ে হয়েছিল। তো তার জন্য একদিন একটু খারাপ বেশি লাগে।
মা মা ওইখানে কি তোমার বিয়ে হয়েছিল?
আমি এই স্মৃতি না
হ্যাঁ, ওইখানে কি তোমার ওই বাড়িতে কি সাজাইছিল আর বিয়ে হয়েছিল তোমার?
সাজাইছে এই বাড়িতে, তোমার আমাকে ওই বাড়িতে বিয়ে হয়েছিল।
ও আমার দাদুর বাড়ি, দাদুর
তোমার স্মৃতি মাসি আর হইলো আমি দুইজন হইলো ছোট সমান সমান দুজন একসাথে স্কুলে গেছি আইছি।
আসলে ছোটবেলার স্মৃতিটা বেশি মনে পড়ে
পিসে থাকতো, তারপরে পিসির যে শাশুড়ি আসলো দিদি, সে থাকতো, মানে পিসিকে বাড়িতে থাকতাম, তখন খুব ভালো লাগতো,
মা। আসলে
তখন অন্যরকম একটা ইয়ে আসছিল।
মা মা ছোটবেলার স্মৃতিটা আসলে খুব মনে পড়ে না।
হুম হুম ছোটবেলার স্মৃতি আসলে মনে পড়ে, মনে পড়লে পরে তখন আর ভাল লাগে না, মানে কেমন যেন একটা ই লাগে যে কত সুন্দর দিন আছে আর এখন কীরকম হয়েছে না চাইতে এখন নানান টেনশন নানান সব কিছুই।
মানে ছোটবেলার সব জিনিসগুলো মনে করলে কেমন একটা ফিলিংস।
আমার মতো এরকম অনেকে আছে যাদের এখন পর্যন্ত বিয়েই হয় নাই। আর আমার বিয়ে হয়েছে, তার সাথে একটা সুন্দর একটা পরীর মতো একটা মেয়েও পেয়েছি, ভগবান আমারে দিছে একটা, না মানে
মা মা যারা ছোটবেলার স্মৃতিগুলো মনে,
তো তার জন্য মনে হয় যে এই বয়সে তো টেনশন করার কথা না, কোনো চিন্তা ভাবনা করার কথা না, সেই জায়গায় কিনে নানান টেনশন নানান দিক দিয়ে সব কিছুতেই জড়ো জড়ো হয়ে গেছি।
মা মা
যেসব নিয়ে ভাববার চিন্তার কথা অন্যজনের, সেগুলো এখন চিন্তা ভাবনা আমার করার লাগে,
মা
এইটাই আর কি।
মা চলো এখানটা একটু ঘুরি।
তো পিসিরে তো দিয়ে আসলাম, করে আগে দিয়ে আসলাম, এখন যাই বাড়িতে, যার পরে আবার রান্না বান্না করুম। তো এখন বাজে 12টা। রান্না বান্না করতে করতে যেহেতু সময় লেগে যাইব, আবার কিছু শাক তুললাম, বাবা শাক খাইতে চাইছে পাট শাক, তো তার জন্য শাক তুললাম। আর কালকে না আপনার হচ্ছে কিছুদিন ধরেই আর কি মামুনি যখন ঘুমাইতে যাইব তো প্রতিদিনই জিজ্ঞেস করবো যে ওর বাবা কই গেছে, ওর বাবা বিদেশ থেকে আসে না, কে কবে আসবো, মানে এরকম ভাবে আর প্রতিদিন আর কি জিজ্ঞেস করবানছে। কালকে রাত্রে জিজ্ঞেস করবানছে, পরে কালকে রাতে পরে বলছি যে ভগবানের কাছে, ও কয় না ভগবানের কাছে না বিদেশ গেছে, মানে সারাক্ষণ খালি এরকম করবানছে। তারপরে আবার জিগায়, পরে আমি বলছি যে আমি জানি না, মানে খারাপ লাগে আমার, ওরে আমি কি উত্তর দিব, তো সেখানে আমার খারাপ লাগে দেখে বলছে আমি জানি না। পরে বললে পরে ওখানে একা একা রাত্রিতে কান্নাকাটি করে দিছে, কান্না করবানছে একা একা, চুপচাপ করে খালি কান্নে, চোখে জলে বালিশ ভিজিয়া ফালি ফেলছে। আমি বলছি কি হয়েছে, চোখে জল পড়ে কে? কয় না কিছু হয় নাই এমনি। জিজ্ঞেস করি কিসের জন্য কান্না করে, কয় কিছু না এমনি, মানে ও তাও আমার বলে না যে এরকম খারাপ লাগবানছে দেখে কান্না করে। মানে ও আগে কিন্তু এরকম একটা ই ছিল না, এখন দেখা যায় যে কথা বলার সময় কথা বলে, ই করে, একটু অন্যরকম ই করে, পোলাপানি থেকে হাব ভাব একটু অন্যরকম। তো ওর এতটুকু হয়েছে মামুনি বাবা চলে যাবার পর, কারণ ওর বাবা যে ওর আদরটা করতো, তো সেই আদরটা আর কি ও এখন পায় না। যতই আমরা আদর করি কিন্তু বাবার যে একটা আদরের ভালোবাসার একটা আছে, সেই জিনিসটা ও পাইবে নয় না এখন। ও সেই জিনিসটা এখন অনুভব করবে আনছে যে সবার বাবা আছে, সবাই বাবাই সবাই আদর করে, আমার বাবা এখন আসে না, সে কই গেছে, মানে এরকম একটা জিনিস ও মনে মনে অনুভব করে যে কবে আসবো, বাবারে দেখবো, করবো। তো তার জন্য একটু সবার কাছে একটু আবদারটা বেশি করে বা একটু অন্যরকম একটা ই করে, দেখতে অন্যরকম দেখা যায়। তো এসব কথা বলতে চাই না, কারণ বললে পরে অনেক কথা আসে, খারাপ লাগে। আর মামুনিও কান্নাকাটি করে দেখে আরও যেমন বলি না, ওর জন্য সবসময় হাসি খুশি থাকি, চেষ্টা করি যাতে পরে হাসি খুশি রাখার বা ভালো রাখার জন্য। তার জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, মামুনি জানি এই জিনিসটা কাটিয়ে মানে বুঝিয়ে জানি উঠা পারে, ভগবান যেন ওর শক্তিটা বোঝার জন্য শক্তি দেয় আর ধৈর্য জানি দেয়, যেন ধৈর্য ধরে ও যেন থাকতে পারে, ওর জানি কোনো ই না হয়। এতদিন একটা জিনিস ভাবতাম যে এই আঘাতটা থেকে কোনো সমস্যা হবে নাকি, কোনো ই হবে নাকি, কিন্তু সেরকমই একটা জিনিস, মানে যে জিনিসটার মধ্যে নেয়ও আবার আছে, মানে খুব বড় একটা আঘাত পাইছে ছোটবেলায়।
তো কি বলবো, অনেক কথাই বললাম, বললে পরে উঠলে পরে খুব খারাপ লাগে, মানে মুখে ভাষায় প্রকাশ করার জন্য যে কতটা খারাপ লাগে এই কথাগুলো আর কি বললে পরে। তো যাই হোক, এখন যাই বাড়িতে। এই জায়গায় মামুনি বললো দেখে একটু সময় আর কি নৌকায় এই জায়গায় বসে বসে একটু একটু চালিয়ে আনছি, এখন আস্তে আস্তে যাই।
ও যে হাঁস। পাক পাক পাক।
এই পাশে যে ছোট হাঁস পান করবে নিছে,
এক পাশে বড় হাঁস, এক পাশে ছোট হাঁস।
ছোট হাঁস। কাকা কে ঠোকর দেও নাকি? সরো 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 সরো।
ইয়ে
দেখা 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 করে
কিন করে
উপরে উঠে গেল গা।
ডরাই না মাও, ডরাই, ধরতেই নাই না, ধরতে গেলে পালিয়ে যায় দৌড়িয়ে।
যাইব।
মামা মা একটা ম্যাজিক দেখ পাই, দেখো আমি ক্যামেরা কিন্তু এইদিকে ধরে আছি, এই দেখো ছাড়লাম,
তুমি তো হাত দেবে, সেটা হাতে দেবে কেমনে কেমনে দেবে, দেখা দেখা দেখা।
দেখাইছি।
তো এই যে সব হাঁস জায়গায় বক্তব্য পাট জাগ দিছে, এই পাট জাগের উপরে উঠে রয়েছে। তো ওই পাশে তো যে পিসিরা ইয়ে দিয়ে আসলাম, এখন বাড়িতে যাইতেছি। তো পিসি গেল গা, তার জন্য মনটা খুব খারাপ লাগতেছে, ভাল লাগবো না নেই, অনেকদিন পিসি রইলো। তো মানে খুব খুব খারাপ লাগবানছে, মানে ভেতরটা কেমন জানি ফাইটাই ফেলছে, কান্নাও পাই ফেলছে এরকম। তো যাই হোক, নিজের বাড়ি যাইতেই হবো, মেয়েদের তো বাড়ি বলতে কিছু নেই, বাপের বাড়ি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি গেলে বাপের বাড়ির জন্য খারাপ লাগে, বাপের বাড়ি গেলে শ্বশুর বাড়ির জন্য খারাপ লাগে। তো সেরকমই পিসি আইছিল বাপের বাড়ি, কিছুদিন রইলো, আবার যাইতে হইব ঠিক সেই আগের জায়গায়। যাই হোক, তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।